দুগ্ধের বৃদ্ধি, দুগ্ধের বৃদ্ধি, দুগ্ধ অত্যন্ত শিক্ষা দরকার। কি আপনি আমার মতো হতাশ হয়ে গেছেন? মেটেরিয়া মেডিকা পড়ে বারবার মনে থাকছে না, বারবার পড়ে আপনি ভুলে যাচ্ছেন? হ্যাঁ, আপনাকেই বলছি, আপনার জন্য আমরা নিয়ে এসেছি বিকল্প এক ধারার মেটেরিয়া মেডিকা কোর্স, যেখানে আপনাকে সহযোগিতা করবে হোমিওপ্যাথি মেডিসিনগুলোকে আত্মস্থ করতে, যেখানে আমরা ছন্দে ছন্দে এবং ছবি দেখে এবং নেমোনিক ওয়ার্ডস দিয়ে আমরা মেটেরিয়া মেডিকাকে মুখস্থ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা এই বাংলাদেশের প্রথম বিকল্প ধারার এই শিক্ষা প্রচলন শুরু করতে যাচ্ছি। আপনাদেরকে হেল্প করবে যেটা প্রত্যেকটা মেডিসিনের চিত্র চোখের সামনে ভাসাবে। GV keynotes, Nash in leaders therapeutics এবং অ্যালেন্স কিনোট, এই তিনটা কিনোটসের সমন্বয়ে আপনাদেরকে পড়ানো হবে 3 in 1 মেটেরিয়া মেডিকা। আপনারা জেনে খুবই অবাক হবেন, বাংলাদেশে এই প্রথম আমরাই এই কোর্স চালু করতে যাচ্ছি, যেখানে কিনা তিনটা মেটেরিয়া মেডিকার একত্র করে একটা নোট আপনাদেরকে দেব, যেখানে ওই নোট পড়লে তিনটা মেটেরিয়া মেডিকা আপনাদের পড়া হয়ে যাবে। প্রেমে ব্যর্থ হয়ে একজন ছেলে আত্মহত্যার ইচ্ছা নিল। পথে যাওয়ার সময় পড়ে গিয়ে হাড় ক্ষয়ে হয়ে হাঁটতে পারছে না, সাথে তার দাঁতও ভেঙে ক্ষয় হয়ে যায়। দুঃখ ভরা মন নিয়ে বুকের বাঁ পাশে হৃদরোগের ব্যথা নিয়ে এগোতে থাকে। এখানে আত্মহত্যার ইচ্ছা নিল অরাম মেটালিকামের একটা বড় সিমটম, এবং আমরা জানি যে অরাম মেটালিকামের হাড় ক্ষয় একটা সুন্দর একটা কিনোট, এবং এর পাশাপাশি দাঁতও ক্ষয় হয়ে যায়, এবং সবচেয়ে বেশি যেখানে বেশি আক্রমণ করে সেটা হলো হৃদরোগের ব্যথা বা হৃদরোগ জনিত কোনো সমস্যা। তো আমাদের এই ক্লাসগুলো এভাবে ছন্দে ছন্দে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। থাকছে আপনাদের সামনে আরও পিকচার উইথ মেটেরিয়া মেডিকা, যেখানে আপনাদেরকে ছবি দেখে মেটেরিয়া মেডিকা পড়তে সহযোগিতা করবে। অর্থাৎ আপনাদেরকে একটা মেডিসিন চোখের সামনে ভিজুয়ালাইজ করাতে এবং এর চিত্র কিরকম হতে পারে আপনাদের চোখের সামনে ভেসে উঠবে, যার নাম দিয়েছি আমরা পিকচার উইথ মেটেরিয়া মেডিকা। এবং এর পাশাপাশি আপনাদের কিছু স্লাইড দিয়ে রাখলাম যাতে কিরকম দেখতে হয় আমাদের পিকচার উইথ মেটেরিয়া মেডিকা। বেশিরভাগ নবীন ডাক্তাররাই হোমিওপ্যাথি চর্চার ক্ষেত্রে এই জিনিসটা বারবার ভুগে থাকেন যে হোমিওপ্যাথি মেডিসিন মনে থাকে না। আমরা চিন্তা করলাম যদি এই জিনিসটাকে যদি আমরা আরও সুন্দর আনন্দের মাঝে যদি শেখা যায় তাহলে আমাদের পড়াশোনাটা আরও বেশি মনে থাকবে। এর জন্য আমরা এই ধরনের এক ধরনের বিকল্প মেটেরিয়া মেডিকা স্কুল খুলেছি, যেখানে আপনাদেরকে হেল্প করবে সেই মেডিসিনগুলোকে আত্মস্থ করতে। তো আর কেন দেরি বন্ধুরা, আমাদের সাথে যোগাযোগ করুন ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কের মাধ্যমে, এবং আমার নাম্বার নিচে দেওয়া আছে। আপনারা কোর্স কারিকুলাম ব্যাপারে বিস্তারিত জানতে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।